এই রথযাত্রায় আপনি যদি পুরীতে নাও যেতে পারেন তাহলে মন খারাপ নয়, আপনি ঘরে বসেই জগন্নাথ দেবের কৃপা পেতে পারেন। শুধু নিজের জন্য নয়, আপনার প্রিয়জনরাও আপনার মাধ্যমে পেয়ে যেতে পারেন মহাপ্রভুর কৃপা। চলুন জেনে নেওয়া যাক জগন্নাথ দেবের নামে আপনি কি কি উপহার দিতে পারেন। এগুলো তো শুধু উপহার নয়, এক অর্থে আশীর্বাদও, আবার ব্যবহারযোগ্য। জগন্নাথ দেব জগতের নাথ, তাকে ঘরে রাখলে কিন্তু ঘরের সব বিপদ কেটে যায়, এমনটাই বিশ্বাস হিন্দু ধর্মে, মানুষ বিশ্বাস করে এমনটাই। প্রত্যেক ঘরে জগন্নাথের একটি ছবি বা মূর্তি থাকা মানেই ভক্তি বা শক্তির সঞ্চার। আপনি এই রথযাত্রায় কারোর জন্য উপহার দিতে পারেন একটি সুন্দর পিতলের বা কাঠের জগন্নাথ মূর্তি। ঘরের দেওয়ালে একটি ওয়াল হ্যাঙ্গিং, যা প্রত্যেকদিন মনে করিয়ে দেবে ঈশ্বর আমাদের সঙ্গেই রয়েছেন। অ্যামাজনে রয়েছে ডিজিটাল আর্ট ও ট্র্যাডিশনাল ফটো ফ্রেম, যা আপনি কাউকে উপহার দিতেই পারেন। রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ শুধু অলঙ্কার নয়, এটি একটি শক্তিশালী পবিত্র বস্তু হিসাবে মানা হয়। সঙ্গে একটি ছোট্ট পূজার সেট থাকলেও উপহারটি আরও পরিপূর্ণ হয়। নতুন প্রজন্মের জন্য আপনি দিতে পারেন জগন্নাথ দেবের প্রিন্টেড টি শার্ট, রিস্টব্যান্ড বা কিচেন। ট্র্যাডিশন আর ট্রেন্ড একসঙ্গে থাকবে। এছাড়া বিভিন্ন মোবাইল কভারেও জগন্নাথ দেবের ছবি পাওয়া যায়। বিভিন্ন মোবাইল সবার হাতে হাতে ঘোরে, যেখানে জগন্নাথ দেবের ছবি কিন্তু খুবই জনপ্রিয়। জগন্নাথ দেবের গয়না কিন্তু নতুন প্রজন্মের কাছে বেশ জনপ্রিয়। জগন্নাথ দেবের বিভিন্ন গয়না ক্যারি করেন নতুন প্রজন্মের মানুষ। আপনিও কিন্তু রথযাত্রার দিন বা উল্টো রথে অবশ্যই ট্রাই করতে পারেন জগন্নাথ দেবের প্রিন্টেড গয়না। বেশ কিছু লিঙ্ক আমরা শেয়ার করছি নিচের ডিসক্রিপশানে। আপনি আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন ছাপ্পান্ন ভোগের থালি। অ্যামাজনে খুঁজলে এরকম অনেক থালি দেখতে পাবেন, লিঙ্ক ডিসক্রিপশানে দেয়া থাকলো।
বাড়ির বয়স্ক সদস্য বা আধ্যাত্মিক এমন কোনো পরিবার সদস্য থাকলে এমন একটি বই দিন যাতে রয়েছে জগন্নাথ দেবের নাম ও স্তোত্রপাঠ। সকালবেলা পুজোয় কাজে আসবে। জগন্নাথ দেবের বাংলা ও ইংলিশ দুই ভাষাতেই এই স্তোত্রপাঠ বইটি পাওয়া যায়। আপনার উপহার হোক অন্যরকম, পণ্য নয়, আশীর্বাদ। সব কিছুর লিঙ্ক দেয়া থাকলো নিচে, অ্যামাজন থেকে সরাসরি অর্ডার করতে পারবেন।
আপনি যদি আমাদের চ্যানেলে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করেন তাহলে আমরা কিছুটা সাপোর্ট পাই, আর এই সাপোর্টটাই দরকার ধর্মচক্র অফিসিয়ালকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এই রথযাত্রায় জয় হোক ভক্তির, উপহারের। জয় জগন্নাথ।